আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবীরা, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার মধ্যে আমার কাছে তিনটা জিনিস প্রিয়। জোরে বলেন কয়টা? তিনটা। আল্লাহর রাসূলের কাছে তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার, আল্লাহ রাসূল বলেন আত্তিব, আল্লাহ রাসূলের কাছে খুশবু প্রিয়, আতর ব্যবহার করা প্রিয়, আতর ব্যবহার করা সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর ব্যবহার করতেন, খুশবু ব্যবহার করতেন। আল্লাহর রাসূলের কাছে আতর হলো প্রিয়। দুই নাম্বার, আল্লাহ রাসূল বলেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার কাছে নামাজ প্রিয়, কারণ নামাজ পড়লে আমার চক্ষু শীতল হয়, নামাজের মধ্যে আমার চোখের শীতলতা তালাশ করে পাই। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই জন্য নামাজ পড়তে হবে। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ তরক করে দেয়, আল্লাহ রাসূল বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, ওই ব্যক্তি কুফরি কাজ করে ফেলল। নাউজুবিল্লাহ, জোরে বলে, যে নামাজ পড়ে না ইসলামে তার অংশ নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূলের আগে পরে সমস্ত গুনাহ মাফ, তারপরেও তিনি এত নামাজ পড়তেন, সারা রাত্রি জেগে জেগেও নামাজ পড়তেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, দুনিয়ার উম্মতেরা শোনো, আল্লাহ রাসূল সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, এরপরেও রাত্রিতে বিছানায় দাঁড়াইয়া দাঁড়াইয়া, ঘরের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া রাত ভর নামাজ পড়েছেন। এত নামাজ পড়েছেন, নবীজির পা মোবারক ফুলে যেত। আল্লাহ রব্বুল আলামিন তাকায়া তাকায়া দেখতেছেন তার হাবিবের পা ফুলে গেছে, তার হাবিব তার দোস্ত নামাজ পড়তেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া নবী, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার নবী, আপনি রাত জেগে জেগে নামাজ পড়বেন, কষ্ট করবেন, এই জন্য আপনার উপর আমি কোরআন নাজিল করি নাই। আপনি একটু কম কম দাঁড়ান, আপনি একটু রাতে কিছু সময় ঘুমান, কিছু সময় নামাজ পড়েন। সূরা মুজাম্মিলের মধ্যে বলেছেন, সংক্ষেপে বলতেছি, আল্লাহ রাসূলের কাছে 3 নাম্বার পছন্দ আন-নিসা। রাসূলের কাছে পছন্দ হচ্ছে স্ত্রী, মেয়ে মানুষ আমার আপনার নবীর কাছে পছন্দ। স্ত্রী হিসেবে নবীর কাছে মেয়ে পছন্দ, কন্যা হিসাবে নবীর কাছে মেয়ে পছন্দ, মা হিসাবে আমার আপনার নবীর কাছে মেয়ে পছন্দ, শাশুড়ি হিসাবে আমার আপনার নবীর কাছে মেয়ে মানুষ পছন্দ। আমরা মুসলমান, আমাদের ঘরে যদি কন্যা সন্তান জন্ম নেয়, আমি আর আপনি কত বেজার হই, ঠিক না বা ঠিক? অথচ আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি একটা সন্তানের, একটা মেয়ে সন্তানের বাবা হলো, ওই ব্যক্তি একটা জান্নাত পাবে। সুবহানাল্লাহ বলেন। যার দুইটা মেয়ে তার দুইটা জান্নাত, যার তিনটা মেয়ে তার জন্য তিনটা জান্নাত। শুধু মেয়ে বানায়া জন্ম দিয়ে রেখে দিলাম, জান্নাত পাওয়া যাবে? মেয়ে জন্ম দিয়া দিন শিক্ষা দিতে হবে, পর্দা শিক্ষা দিতে হবে, ইসলামী শরিয়া তাকে মানতে হবে।